Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো এবং তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, তো সেটা সত্যিই আমার জীবনের একটা দীর্ঘদিনের মনের বা ইচ্ছে বা মনোবাঞ্ছা বলতে পারো, যেটা পূরণ হলো। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখতে যাব। তো স্বর্ণ মন্দির মানে একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো সেই স্বর্ণ মন্দির দেখতে যাব এর ইচ্ছে তো অনেক দিন থাকলেও আমাদের সেই ইচ্ছে যে এরকম করে হঠাৎ করে পূর্ণ হয়ে যাবে, এটা কিন্তু আমাদের ভাবনারই বাইরে ছিল। সত্যি কথা বলতে ঈশ্বরের কাছে কোনো কিছু প্রে করলে বা ইচ্ছে প্রকাশ করলে, ভগবানকে মনোবাঞ্ছে বা কায়ক মনোবাক্যে ডাকলে সেটা যে পূর্ণ হয়ে যায়, সেটা এটা ভাবলেই হয়ে যায়। তো বেশি যদি চাপাচাপি করো তাহলে কিন্তু জীবনে অনেক কিছুই অধরা থেকে যায়। তার থেকে ভগবানের উপর ছেড়ে দিলে ভগবান হঠাৎ করেই সব কিছু পাইয়ে দেয়। সেরকম একটা ইচ্ছে আজকে পূরণ হচ্ছে এবং সেই জায়গাটার কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলেই দেখাচ্ছি। তো চলে এসেছি পাঞ্জাবের স্বর্ণ মন্দির, এবং স্বর্ণ মন্দির মানে ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার। তো কারা কারা এসছো আগে বলো তো, যারা যারা এসছো তোমাদের কেমন কি এক্সপিরিয়েন্স ছিল সেটা আমার সঙ্গে শেয়ার করে নিও। আমার তো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে। আর যদি বা একটা ব্লগের মধ্যে আমি তোমাদের দিতে পারছি না, তো পরের দিনের ব্লগটাতেও থাকছে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের video. তো আসার পর মাথায় অলরেডি আমরা স্বর্ণ মন্দিরের যে পাগড়ি সেটা পরে নিয়েছি। তবে অনেকেই আমাকে বলেছিল যে পাঞ্জাবিদের মতো পাগড়ি বাঁধতে, কিন্তু আমি ঠিকঠাক লোকেট করতে পারিনি যে সত্যি সত্যি ওখানে কোথায় বাঁধা হয়, তো আমি সেটা বাঁধতে পারিনি। তো যাই হোক, যেটা ওখানে বাঁধতে হয় তো সেটা বেঁধে নিয়েছিলাম। তো কিনতেও পাওয়া যায়, এমনিও পাওয়া যায়, তোমার যেটা ইচ্ছে হবে তো সেটা সেই রকমভাবে বেঁধে নিতে পারো। তারপর দেখো এই মন্দিরের সামনে চলে এসেছি এবং মন্দিরের সামনে একটু রিলস এবং video বানিয়ে নিচ্ছিলাম। তো তোমরাও এসে একটু রিলস video বানিয়ে নিতে পারো। এখানটা কিন্তু ক্যামেরা তেমনভাবে রেস্ট্রিক্টেড না, তো কিন্তু ভেতরে ঢোকার পর কিন্তু ক্যামেরা একটু রেস্ট্রিক্টেড। সবটা তুলতে পারবে, একদম তুলতে পারবে না তা নয়, কিন্তু একদম যে প্রচুর প্রচুর ক্যামেরা করা যাবে সেটা নয়। তো বাধাও নেই, আবার প্রচুর না, তো এরকম একটা ব্যাপার। তো আমরা video করে নিচ্ছিলাম, সবাই আমরা রেডি হয়ে গেছি। দেখো আমরা গেছিলাম সঙ্গে সোনিয়া, প্রদীপ এবং চিকু, আমাদের বোনপো। তো সবাই মিলে চলে গেছিলাম এবং বেশ সুন্দর করে ঢোকার সময় দেখো স্বর্ণ মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, উপরে সূর্য যেন একদম সূর্যের আলো ছোটা চকচক করছে। তো দেখো চারপাশে জল, ব্যাপক একটা এক্সপিরিয়েন্স, দারুণ ধরনের একটা অভিজ্ঞতা বলতে পারো, আর জীবন সার্থক এবং চোখ সার্থক হয়ে যাওয়ার মতো জিনিস। তো দেখো দেখে ভক্তি সহকারে ধরো আমরা তো গুরু নানক বা গুরুদেবকে বিশ্বাস করি, কিন্তু বিশেষ করে শিখদের মধ্যে তাদের বিশ্বাস যে দেখলে সেটাও একটা মনের মতো, মানে দেখার মতো জিনিস বলতে পারি।
তারা এত ভক্তি সহকারে এই মন্দিরটা দর্শন করতে যাচ্ছিল, সেটা দেখলেও না নিজেরই মনে হচ্ছিল যে মানুষের মধ্যে কত বিশ্বাস এবং আস্থা। তো সমস্ত মানুষের মধ্যে আমরা যতটা পেরেছি ক্লিপ তোলার চেষ্টা করেছি, পুরো ক্লিপ তুলতে পেরেছি তা নয়, তো তবে যতটা তুলেছি খুব একটা কম নয়। আমি আর মৌলি দেখো আমাদের দুজনকে কেমন লাগছে, সঙ্গে পাপাইকেও তোমাদের দেখিয়েছি, সঙ্গে সোনিয়া, প্রদীপ আর চিকু সবাইকেই তোমাদেরকে একটু একটু করে দেখিয়েছি। আর যেটুকু এই ব্লগে দেখতে পেলে না, পরের ব্লগে অবশ্যই দেখতে পারবে। আর আসার সময় তো দেখে নিয়েছিলে কুলপি খেয়েছিলাম, মালাই কুলপি এখানে খুব পরিমাণে বিখ্যাত, তবে আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। <laughs> তো বিখ্যাত হলে কি হবে, আমার যে খুব ভালো লেগেছিল। এবার প্রতিটা দোকান তো আলাদা আলাদা, তো আমরা যে দোকান থেকে খেয়েছিলাম আমার খুব একটা ভালো লাগেনি, এর থেকে আমরা বাড়ির কাছে অনেক বেশি ভালো খেয়েছি। তো গেটটাও দেখো কি সুন্দর, পুরো পুরো জায়গাটা দেখলেই মন ভরে যাবে। তো পুরোটা ভেতরে আমরা কিন্তু ক্লিপ নিতে পারিনি, তো বাইরের পুরো ক্লিপটাই আমরা নিয়েছি। এবং যত সন্ধে গড়িয়ে আসছিল তত কিন্তু স্বর্ণ মন্দিরের সেই যে উজ্জ্বল আভা সেটা কিন্তু বাড়ছিল। তো সেই জন্য আমরা একটু সন্ধে করেই আসবো বলে ঠিক করা ছিল। তো সবটা দেখো তোমাদের কেমন লাগছে, তো আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু একটা কথা বলবো, তো তোমরা যারা যারা পারবে অবশ্যই একবার হলেও পাঞ্জাবের স্বর্ণ মন্দির এসো এবং দেখে যেও। আশা করি তোমরা মানে হতাশ হবে না, তো আসতেই পারো এবং দেখে যেতেই পারো। তো যারা যারা দেখোনি এবং সম্ভব হলে দেখে যেও। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণে তোমাদের কমেন্টের জন্য আমি ওয়েট করে থাকলাম, কমেন্টের মাধ্যমে জানিও এবং সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আমার সঙ্গে জুড়ে থেকো। টাটা।